কি অবস্থা রুমে দেখেন, সব কাপড় বের করছি, এগুলো হয়েছে গুছাইতে, কারণ সময় পাই না তো। আজকে হচ্ছে শনিবার, সাফিরার স্কুল বন্ধ, আজকে একটু সময় পেলাম, এর জন্য গুছাইতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। ওই দুই ব্যাগ গুছায় রাখছি উপরে, কারণ অনেক কাপড় আছে যেগুলো আমি রেগুলার পরি না, ওগুলো উপরে গুছায় রাখছি। আলমারি এখনও ধরি নাই, আলমারি ধরবো এগুলো শেষ করে। আর কিছু কাপড় এখান থেকে গরিব মানুষকে দিয়ে দিব, যেগুলো হয়েছে আমার দরকার নাই, ওগুলো গরিব মানুষকে দিয়ে দিব, বাইরে রেখে দিব, তারা যদি নেয় নিল, না নিলে তাদের ব্যাপার, আমি তো চিনি না কাউকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তো এখন হচ্ছে আমি কাপড় গুছাইতেছি। আর বাসায় অনেক তেলাপোকা হয়েছে, তেলাপোকা আর কিভাবে নষ্ট করব বলেন তো, মারবো। ওষুধ দিছি কালকে, একটা তেলাপোকাও মরে নাই, মানে রান্নাঘরে স্পেশালি অনেক তেলাপোকা, এই হচ্ছে অবস্থা। তো চলুন আজকে সারাটা দিন কি করি না করি আপনাদের সাথে শেয়ার করি। তো এই বিছানা চাদরটা কিনেছিলাম ওই দিন, যদিও অতটা ম্যাচিং হয় না বেডের সাথে, কিন্তু তারপর কেমন হয়েছে বলবেন। হ্যাঁ, বিছানা চাদরটা। আর মেজাজটা গরম হয়ে রয়েছে আজকে আমার। ওই মাইয়া আজকে কাজ করতে তার কষ্ট হতেছে, সে তার পার্সোনাল কাজ করতেছে, সব কাপ আজকে কিন্তু অফিস বন্ধ না, কিন্তু সে তার কাজ করতেছে। সাফিরা কেন বলছে যে সাফিরার বান্ধবীরা তার রুমে যাবে, কারণ আবিগাল যে রুমে থাকে ওই রুম হচ্ছে সাফিরার রুম। তো ওই রুমে কেন বলছে সাফিরা, এই ফার্স্ট সাফিরার বন্ধুরা আসতেছে সাফিরার বাসায়, স্কুলের বন্ধুরা। তো সাফিরা বলছে যে আন্টি কালকে রুমটা গুছামো না আমরা, আমার বন্ধুরা ওই রুমে এসে যাবে না। বলছে কেন যাবে তোমার বন্ধুরা ওই রুমে, তোমার বন্ধুরা ড্রয়িং রুমে বসবে। তো বরাবরই সাফিরা হচ্ছে সাফিরার বন্ধুদেরকে ওর বেডরুমে নিয়ে যায়, বান্ধবী, সব মেয়ে বান্ধবী, ওরা খেলে, কথা বলে, হাসাহাসি করে একসাথে। তো এই হচ্ছে অবস্থা। বাংলাদেশে থাকতো তাই ওরা কখনো ড্রয়িং রুমে বসতো না সাফিরা তার বন্ধুদেরকে নিয়ে। আসলে হায়েস্ট এক মিনিট দুই মিনিট, তারপর তারা তার বেডরুমে চলে গিয়ে তাদের মতো তারা আনন্দ ফুর্তি করতো আর কি, কথাবার্তা বলতো, খেলাধুলা করতো। তো এখন সে না করছে, ওই না করার জন্য কেন সাফিরা বলছে আমার রুমে আমার বান্ধবীরা যাবে না কেন, ওইটার জন্য সে অফ করে আছে, সকাল থেকে কোনো কাজ করতেছে না, খালি রান্নাঘরে খালি হাঁড়ি পাতিল দুইটা মনে হয় দুই চার দুই তিনটা প্লেট ধুইছে, এই ওর কাজ শেষ। মেজাজটা আমার গরম করে লাগতেছে। তো কেমন হয়েছে বলবেন। এই রুমগুলো হয়েছে ছোট, রুমগুলো ছোট, অত জায়গা নাই, আর বেড হয়েছে অনেক বড়, বেডের কারণে হয়েছে মানে অত কিছু রাখার জায়গা নাই। তো যাই হোক, আস্তে আস্তে গুছাবো। ভবিষ্যতে যদি বাড়ি করতে পারি, বড় বাড়ি, বড় বড় রুম দিয়ে, তখন হচ্ছে ভালো লাগবে। আল্লাহ যদি কপালে রাখে, আর না রাখলে এটাই আমার সব কিছু, এটাই আমার স্বর্গ। তো ঠিক আছে, সাফিরার বন্ধুরা আসলে আপনাদের সাথে শেয়ার করব।
Yeah, we're gonna donate.
I'm going to keep this clothes outside. Anybody wait, just take. তো আমি হচ্ছে এখানে আমাদের কিছু কাপড় নতুন প্লাস পুরাতন ছিল ডোনেশন লিখে রাখবো, রাইট?
Donation লিখে রাখো। হ্যাঁ।
ওয়ালে একটু পেপার ইয়ে করে লিখে রাখো যে যে কেউ নিতে পারে। হ্যাঁ,
হুম। একটা ম্যাক্সিমাম লেভেল দিও যে কয়টা নিতে পারবে।
না ওইটা আমার দরকার নাই।
ওকে। পরে মানুষ পুরো বক্সটা নিয়ে নিলে। হ্যাঁ, ম্যাক্স তিনটা।
তিনটা।
হুম।
তারপর এখন হচ্ছে কত মিনিট হয়েছে দেখো তো।
Um, forty-two seconds. Good afternoon. সাম্মু হলো কাপড় ডোনেট করবে এগুলা।
এখানে সাফিরা দেখো, সাফিরা ছোট্টবেলার জামা।
This was I wore this. Oh my god, I was so tiny. I was so tiny.
Hmm, six Years তোমার ছিল।
How did I fit into that? How did I fit into that? Wow. I was tiny. And I'm not tiny anymore. I'm too tall. <laughs> এটা হলো আমি।
হ্যাঁ, তোর ফ্রেন্ডকে দেখাও।
এটা হলো জয়ী। You're going to see yourself in the video. <laughs> আমরা সবাই পাজামাস পরতেছি। So হ্যাঁ।
হ্যাঁ, আজকে সাফিরার সব বান্ধবীরা আসবে, তারপর ওরা বাইরে যাবে খেতে,
হুম।
তারা অনেক মজা করবে আজকে।
Yes. Yeah, এটা দিয়ে দাও, লাগবে না।
তুমি তো শুধু শুধু আসছো, আমি তো তখনই বলছিলাম।
Hello, well.
হুম, এখন একটু কাটো। তো এই যে এখানে হচ্ছে কাপড়গুলো, কাপড়গুলো রেখেছি। সাফিরা লিখে দিছে যে
Donation. Take only three.
<laughs> ঠিক, এখন যদি কেউ পুরাটা নিয়ে যায়,
Only three. পুরোটা নিয়ে গেলে মাইক
পুরাটা নিয়ে গেলে আচ্ছা, যার যেটা মন চায় সেটা নিয়ে যাবে না।
For you.
হ্যাঁ, ওকে, চলো।
Let's go.
They're coming. They're not coming.
We're going to go in a few minutes.
Okay, let me bath. Yeah. If you want to. Ah.
Safira dress up করো, ওরা আসবে না? ফোন বলে দিছে কি, মেসেজ পাঠাইছে? আচ্ছা তোমরা দিছেন মেসেজ, ওকে তোমরা ড্রেস ইয়া ড্রেস আপ করো, আমি রেডি হচ্ছি। না no they are not coming, you them enjoy, let me take them.
You too dey shock person.
হ্যাঁ
They they shock person.
সাফিরার চুল, সাফিরা দেখি তোমার চুলগুলা, এ বাবারে কত চুল মাথায়,
লাইফের ফার্স্ট টাইম আমি আসলে বাইরে যাচ্ছি আবার চুল খোলা দিয়া বড় হওয়ার পর।
হুম একদম Hamza Chowdhury.
Hamza Chowdhury! Hamza Chowdhury is a very popular player from our country.
নিজেরা গেছে খাবার ইয়ে করতে, অর্ডার দিতে, দেখি কি করে আজকে ওদের পার্টি দেখি।
One five has gone for pizza, so you're using your other money that's supposed to be for snacks. Think it wisely, Amaka. Think it wisely. Pizza, but can we have um four pizzas? Four, four pizzas.
Tell them you people are going to eat here, it's not take away.
We're going to eat here. We're going to eat here. No. Amaka.
<laughs> পোলাপাইনের party.
Okay, now let's all take. Zoe, Zoe. I can't even see myself. So আম্মু হলো ইফতার বানাচ্ছে। হ্যাঁ, এখন শাসলিক বাজবে।
ও সেই দেখা যাচ্ছে। কখন করছো?
বড় ইয়ে তো ছিল না, রাতে করছি। বড় ইয়ে নাই, হঠাৎ পরে রাতে মনে হয়েছে আল্লাহ আমি তো ই কিনি নাই, স্টিক কিনি নাই, পরে ছোট ছোট করে ই করছি টুথপিক দিয়া।
অ্যাটলিস্ট অনেকজনের জন্য হবে।
হ্যাঁ
সোনিয়া।
পিঠা বানাইতেছি।
Watalu tap tap tabari tap tabi tap tap tabi tap tap tabi tap tap tabari watalu tap tap tabari.
সাফিরের ফ্রেন্ডরা আসছে আজকে।
হ্যাঁ।
আচ্ছা একটু সোজা করে দেন। গ্যাসটা একটু কমাই কমাই দিচ্ছি। একটা ছবি উঠাও। পোলাপাইন রে খাবার দিছি, পোলাপাইন তো খাবার শেষ করে ফেলছে। আমি এতক্ষণ লাইভে ছিলাম, এজন্য হচ্ছে আমি ভিডিও করতে পারি না। ওদের খাবার দিছিলাম, খাওয়া শেষ হয়ে গেছে। আহ ড্রিঙ্ক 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 নিয়ে আসো তো, আমি একটা খাই, দাও তো আমাকে একটা শাসলিক, দেখি কেমন হয়েছে।
Yeah.
Just for you.
Wait, I'm coming, I'm coming, I'm coming, I'm coming.
Yeah, like uh, how so? Safir আরো তিনটে শাসলিক নিয়ে আসো তিনজনের জন্য।
Oh! Come, come.
তা এখন হচ্ছে চিংড়ি মাছ রান্না করব, লাউ দিয়ে চিংড়ি মাছ একটু করব আর একটু ভুনা করব। এটা হচ্ছে আমাদের রাতের খাবার ইফতারের পরে।
আপুরা ভাইয়ারা, কত শখ করে লাউ আনছিলাম না, যা লাউ দিয়ে ভাত খাবো, লাউ দিয়ে আর মাছ দিয়ে রান্না করবো। ভালো তো মাছ দিয়ে রান্না করছি না, শুধু ডাল দিয়ে রান্না করছি। এখন এত তিতা তিতা যা আমার জিব্বা ফিরে আমার গলার ভিতরে গিয়ে মানে অস্থির হয়ে গেছে। আমি একটু খালি চেক করছি লবণ আছে কিনা দেখার জন্য, এখন এই অবস্থা হয়েছে। কত শখ করছিলাম যে লাউ দিয়া ভাত খাবো, সব শখ শেষ, সব শখ শেষ আমার। এখন বেগুন ভাজি আর চিংড়ি মাছ, চিংড়ি মাছটাও ফ্রেশ আনতে পারি নাই, কারণ ওই দিন ফ্রেশ ছিল না, যেদিন বাজারে গেছি অতটা ফ্রেশ ছিল না, কেমন কেমন যেন একটু ছিল। তো এখানে হচ্ছে চিংড়ি মাছ রান্না করতেছি। লাউয়ের পাট তো শেষ। আমার এত স্বপ্নের লাউ, এত শখের লাউ আর খাইতে পারলাম না। এটা কোনো কথা হলো? এখানে কয়টা চিংড়ি মাছ? দুই চার ছয়টা, ছয়টা মানুষ তিনজন, ছয়টা চিংড়ি। চিংড়িগুলো ফ্রেশ ছিল না, বললাম না, সব কিছু বাজে। আর লাউ ইয়া খাবো না এই নাইজেরিয়াতে অন্তত না। হুম, এখানে ভাত রান্না হইতে থাকুক।